আসসালামু আলাইকুম ভাই লোক, কি অবস্থা সবার? ভাই লোক, রাইট now এখন বাজে হচ্ছে বিকাল পাঁচটার মতো। তো আমি আর সাইম এখন কই যাইতেছি? যেহেতু আজকে সারাদিন বৃষ্টি নামছে, সেহেতু আমি আর সাইম হচ্ছে চিন্তা করলাম আজকে বিকালে কোথাও একটু ঘুরতে যাই। ভাই লোক, যেই কথা সেই কাজ, তো চলে যাচ্ছে হচ্ছে আমরা চরভদ্রাসন বাজারে। আমাদের মুড হচ্ছে বৃষ্টির মতোই সুইং করে, মানে যখন যেটা মনে চায় ওইটাই করতে হবে। তো ওয়েদারের উপর ডিমান্ড করে আমাদের মন চাইলো যে আজকে হাঁসের ডিম খাবো, সাইম আর আমি সেদ্ধ হাঁসের ডিম। অলরেডি আমরা দুজন মিলে হচ্ছে বের হয়ে পড়েছি, আমরা পথে চলে আসছি, বেশিক্ষণ লাগবে না এই জায়গা থেকে যাইতে। আর ভাই লোক, বলতে না বলতেই হচ্ছে আমরা আমাদের কাঙ্ক্ষিত সেই এমপি ডাঙ্গি, চিরচেনা এমপি ডাঙ্গি চলে আসছি। বর্তমানে চরভদ্রাসন থানা সব থেকে ভাইরাল প্লেস বলা চলে এটাকে। সারাদিন বৃষ্টি নামার পর ওয়েদারটা কেমন জানি স্তব্ধ হয়ে রয়েছে, কখন যেন বৃষ্টি চলে আসে বলা যায় না। বৃষ্টি নামার কারণে চারপাশের পরিবেশটা অনেক ঠান্ডা হয়ে রয়েছে। ভাই লোক, এরকম ঠান্ডা ওয়েদারে ঘুরতে কার না ভালো লাগে আপনারাই বলেন। আর এই দিক দিয়ে হচ্ছে সাইম বাইক রাইড করতেছিল আর আমি পিছনে বসে পুরো ফিল নিতেছিলাম। বাইক রাইড করার থেকে পিছনে বসলে বেশি ফিল পাওয়া যায়। চারপাশের পরিবেশটা এনজয় করতেছিলাম। আর অল্প কিছুক্ষণের ভিতরে হচ্ছে আমরা চরভদ্রাসন বাজারে পৌঁছে যাবো, হয়তো বা আর দুই এক মিনিট সময় লাগতে পারে। এট লাস্ট চারপাশে ভিউ দেখতে দেখতে আমি আর সাইম চলে আসছি হচ্ছে চরভদ্রাসন বাজারে। আর আসার সাথে সাথে ওয়েট না করে হচ্ছে আমরা ডিম খেতে বসে গেছি। হিউজ গরম ছিল, মাত্রই সেদ্ধ করা হয়েছে। ভালো আমার মুখের ভিতরে দেওয়ার পর হচ্ছে জিব্বাটাই পড়ে গেছে। ফার্স্টলি আমি টের পাইনি যে এত গরম হবে। এমন একটা সিচুয়েশন তৈরি হয়েছিল, না পারতেছিলাম আমি গিলতে, না পারতেছিলাম হচ্ছে বের করে ফেলতে। আর এখানে হচ্ছে সাইম ডিম খাচ্ছিল আর ফোনে কথা বলতেছিল। হাঁসের ডিমে নাকি প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, that's why আমি জিজ্ঞেস করলাম তুই অবিবাহিত পোলাপান কেন হাঁসের ডিম খাস? ভাইলোক উত্তর দেওয়া বাদ দিয়ে হচ্ছে উল্টা আমারে প্রশ্ন করলো যে আমি কেন খাই। এট লাস্ট অনেক ভাবা চিন্তার পর উত্তর দিলাম যে এমনিই খাই, ভালো লাগে তাই খাই। এখন সাইম বলতেছে যে আমারও ভালো লাগে তাই আমি খাই, মানে ঘুরাই পেঁচাই আমার কথা আমারই শোনাই দিল। ভাইলোক ওই যে একটা কথা আছে না যে অতি চালাকের গলায় ধরে, আমার অবস্থা হয়েছে সেম। আমাদের ডিম খসেছে, যখন আমরা বাসার দিকে চলে যাবো তখন দেখলাম যে এক মামা এখানে বেলপুরি বিক্রি করতেছে। আর এরকম একটা ওয়েদারে আমরা বেলপুরির লোক কি কোনোভাবে সামলাইতে পারি? সো ভাই লোক, আজকের ব্লগটা এই পর্যন্তই।